হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিছু কন্ট্রোভার্সি নিয়ে এই ওয়ার্ল্ড কাপের। সবথেকে বড় কন্ট্রোভার্সি যেটা হয়েছে সেটা হচ্ছে suryakumaryadavের catch নিয়ে। suryakumaryadavের ক্যাচটা কি লিগাল ছিল final? সেটা হচ্ছে সবথেকে বড় কন্ট্রোভার্সি এই ওয়ার্ল্ড কাপের। কেউ বলছে সেটা লিগাল ছিল, কেউ বলছে সেটা লিগাল ছিল না। কেন লিগাল ছিল না? কারণ বাউন্ডারি যে স্কার্টিংটা রয়েছে, অ্যাডভার্টাইজমেন্টের স্কার্টিংটা, সেটা নাকি নির্ধারিত বাউন্ডারি লাইন থেকে সরে গিয়েছিল। তো সেটা কি লিগাল ছিল কি ছিল না, সেই নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে যদি suryakumaryadavের সেই ক্যাচটার কথা বলি, সেটা suryakumaryadavের কেরিয়ারের সবথেকে বেস্ট এবং ইম্পর্টেন্ট catch ছিল, সেটা আমরা সবাই জানি। কিন্তু সেই ক্যাচটা যেই সময় এসেছিলো সেইটা খুবই গুরুত্বপূর্ণ সময় একটা এসেছিলো। যখন সেই ক্যাচটা ধরা হয়, সেইকে আমরা দেখতে পাই যে বাউন্ডারি যে স্কার্টিংটা রয়েছে তার মাঝখান দিয়ে তার ভেতরে কিছু একটা লাইন রয়েছে, সেটা সম্ভবত সেই বাউন্ডারি লাইনটাই ছিল। আমরা জানি যে বাউন্ডারি একটা লাইন থাকে যার উপর অ্যাডভার্টাইজমেন্টের স্কার্টিংগুলো টানানো হয়। তো অ্যাডভার্টাইজমেন্টের স্কার্টিংটা সামান্য সরে গেছিলো সেই বাউন্ডারি লাইন থেকে, সেটা আমরা দেখতে পেয়েছি। আর অনেকে বলছে সেটা india চিটিং করে জিতেছে। আমার কথা হচ্ছে যে একটা ওয়ার্ল্ড কাপে একটা final ম্যাচে অন্তত 50টার বেশি ক্যামেরা থাকে। 50টার বেশি ক্যামেরা কি ক্যাপচার করতে পারবে না যে যদি india চিটিং করে বা চিটিং করে সেই বাউন্ডারিটাকে সরিয়ে দেয়? আসলে কী হয়, যখন কোনো ফিল্ডার বল ধরার জন্য স্লাইড করে তখন সেই তার গায়ে লেগে বাউন্ডারিটা সাধারণত সরে যায় নির্ধারিত জায়গা থেকে। সেটা কিন্তু ঠিক করার দায়িত্ব গ্রাউন্ডসম্যানদের বা বল বয়দের। সেটা ফিল্ডার কখনো কখনো অ্যাডজাস্ট করে ঠিকঠাক করে দেয়, কিন্তু সেটা সবসময় ঠিক হয় না। কিন্তু সেটা দেখার দায়িত্ব ফিল্ডারদের নয়, সেটা দেখার দায়িত্ব স্পোর্ট মানে যারা গ্রাউন্ডসম্যান আছে তাদের। সেটা উচিত ড্রিঙ্কের সময় বা বিরতির সময় সেটাকে ঠিক করে দেওয়া। কিন্তু তখন আমরা দেখি সেই যে দাগের বাইরেই ছিল বাউন্ডারিটা, যদি ঠিকঠাক জায়গায় থাকতো তাহলে কিন্তু suryakumaryadav হয়তো সেই ক্যাচটা ধরতে পারতো না। এটা হচ্ছে সবথেকে বড় কথা। কিন্তু সেটা ঠিকঠাক জায়গায় ছিল না। রিচার্ড কিটেলব্রো একটা সাক্ষাৎকারে বলে যে সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরাও বুঝতে পারছিলাম যে যে দাগটা রয়েছে দাগের বাইরে বাউন্ডারি লাইনটা চলে গেছে, স্কার্টিংটা চলে গেছে। কিন্তু এই মুহূর্তে স্কার্টিংটা যেই জায়গায় ছিল তার বেসিসে কিন্তু রিচার্ড কেটেলব্রো সেই ডিসিশনটা দিয়েছিলেন, সেটা catch হবে না ছয় হবে। হ্যাঁ, বাউন্ডারি লাইন সরেছিল, কিন্তু রিচার্ড কেটেলব্রো বা আম্পায়ার সেই বেসিসেই ডিসিশন দিয়েছিল। সেটা অনফিল্ড আম্পায়ার হলেও সেই বেসিসেই ডিসিশন দিত। এবার এটা কেন? কারণ আইসিসির রুল বুকে বলা আছে যে যদি কোনো বল ডেলিভার্ড হওয়ার আগে, মানে বলার বল করার আগে কোনো ফিল্ডার বাউন্ডারি লাইন সরায় বা কোনো ফিল্ডারের গায়ে লেগে বাউন্ডারি লাইন সরে যায়, সেটা যত তাড়াতাড়ি সম্ভব গ্রাউন্ডসম্যানদের ঠিক করা উচিত। আর যদি সেটা না হয়ে থাকে তাহলে সেটা কিন্তু নো বল হবে না। বল ডেলিভার্ড হলো, বল ব্যাটসম্যান মারলো, সেই বাউন্ডারি লাইনের কাছে যদি বল যায় তাহলে সেই স্কার্টিংয়ের বেসিসেই ডিসিশন দেওয়া হবে, সেই যে দাগটা রয়েছে তার বেসিসে ডিসিশন দেওয়া হবে না। কিন্তু কোনো বলার বল করার সময় যদি সেই বল করার সময় একদম সেই মুহূর্তে দাঁড়িয়ে যদি কোনো ফিল্ডারের গায়ে লেগে বাউন্ডারি লাইন সরে যায় বা ইচ্ছাকৃতভাবে কোনো ফিল্ডার যদি বাউন্ডারি লাইন সরিয়ে দেয়, তাহলে কিন্তু সেটা নো বল কনসিডার করা হতে পারে এবং সেই প্লেয়ারকেও শাস্তি দেওয়া হবে।
কিন্তু এক্ষেত্রে কিন্তু বল হওয়ার আগে থেকেই বাউন্ডারি লাইনটা ওইখানেই ছিল, তাই এটা নো বল না, আর এটা একদম লিগাল catch. এটা হচ্ছে প্রথম কথা। আরেকটা কন্ট্রোভার্সি চলেছে, সেটা হচ্ছে balltampering নিয়ে, যেখানে ইনজামামুল হক বলে যে আর্শদীপ সিংয়ের বল বেশি সুইং করছে অন্য বলারদের থেকে, india নিশ্চয়ই balltampering করছে। india balltampering করছে কিনা সেটা তো 50টা ক্যামেরার মধ্যে ধরা পড়লো না, কিন্তু সেটা ইনজামামুল হক দেখে ফেললো, বুঝে গেল যেটা কীভাবে হচ্ছে। যার উত্তরে রোহিত শর্মা বলেছে যে মানুষের একটু মাথাটাকে খোলা উচিত, বুদ্ধিটাকে খুলে বোঝা উচিত। সকালে ম্যাচ হচ্ছে, সকালের ম্যাচে সুইং হবেই, কারণ রোদে পড়ছে, পিচ পুরো শুকনো থাকছে এবং বলও শুকনো থাকছে, সেখানে রিভার্স সুইং হওয়াটা খুব একটা ইম্পসিবল ব্যাপার নয়। কিন্তু ইনজামামুল হক তার রিপ্লাই বলেছে নাকি যে সুইং কীভাবে করতে হয় বা রিভার্স সুইং কীভাবে করাতে হয় সেটা আমাদের শিখিও না। এবার যদি বলি যে পাকিস্তানের বলাররা রিভার্স সুইং করেও কিন্তু হয়তো সুপার এইটের বেশি পৌঁছাতে পারতো না, সেমিফাইনালেও পৌঁছাতে পারতো না, কারণ পাকিস্তানের ব্যাটসম্যানদের ব্যাটিংয়ের এমনই অবস্থা যে বলাররা যদি রিভার্স সুইং করেও তাদেরকে সব রকমের সুবিধাও দিয়ে দেওয়া হলো, তাও হয়তো তারা পারতো না। তো এইসব কন্ট্রোভার্সি চলতেই থাকবে, আজকেও চলছে, কালকেও চলবে, ফিউচারে যখন ওয়ার্ল্ড কাপ হবে সেই নিয়েও চলবে, তো এটা আর নতুন কিছু না। তো এইসব কন্ট্রোভার্সিতে কান না দিয়ে দিমাগটাকে, মানুষের যে মাথাটা আছে সেটা একটু খুলে বোঝা উচিত যে কোথায় কী কী কমেন্ট করা উচিত, কী কী করা উচিত না। তো চলো, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট সেকশনে লিখে জানাও তোমার কেমন লাগলো ভিডিওটা। Good bye.